Hello dear all student and friend, Avijit Sir Academy চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে তোমাদের WBSSC Group D Group C যে ফর্ম ফিল আপ চলছে তার কোন জোনে কোন জেলা পড়ছে সেটা নিয়ে টোটালটা আলোচনা করব এবং Safe Zone কী হতে পারে সেটা নিয়েও আমরা দেখব এবং কোন জোনে টোটাল কতগুলি সিট রয়েছে, টোটাল A to Z এবং সঙ্গে Syllabus টা নিয়েও কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখো। ফার্স্ট আসি অ্যাপ্লিকেশান ফি। অ্যাপ্লিকেশান ফি হলো যারা জেনারেল রয়েছে, ওবিসি রয়েছে, ইডাব্লিউএস ক্যান্ডিডেট রয়েছে, ইডাব্লিউএস যারা রয়েছে তাদের জন্য কিন্তু অ্যাপ্লিকেশান ফি 400 টাকা। এটা কিন্তু প্রত্যেকটা, মানে তুমি যদি ক্লার্কে ফর্ম ফিল আপ করো তাহলে তোমার 400 টাকা দিতে হবে, তুমি যদি গ্রুপ ডিতে ফর্ম ফিল আপ করো তাহলেও কিন্তু তোমার 400 টাকা দিতে হবে। যদি তুমি জেনারেল, ওবিসি অথবা ইডাব্লিউএস ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তুমি যদি দুটোতে ফর্ম ফিল আপ করো টোটাল তোমার 800 টাকা কিন্তু ফর্ম ফিল আপ ফি যাবে। এবার দেখো যারা এসসি আছো, এসটি আছো আর যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছে এদের জন্য কিন্তু 150 টাকা প্রত্যেকটা পোস্টের জন্য, মানে গ্রুপ ডির জন্য 150 টাকা, ক্লার্কের জন্য 150 টাকা। এবার তুমি যদি একটা ফর্ম ফিল আপ করো তাহলে শুধুমাত্র তোমার 150 টাকা পে করতে হবে, দুটো ফর্ম ফিল আপ করলে তোমার টোটাল কিন্তু 300 টাকা পে করতে হবে। তারপরে আসো যে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হয়েছে। ফর্ম ফিল আপ শুরু হয়েছে 3/11/2025 এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট পরের মাসের 3/12/2025। টোটাল ভ্যাকান্সি এখানে একটুখানি বলে দিই, টোটাল ভ্যাকান্সি রয়েছে গ্রুপ ডি এবং গ্রুপ সি মিলে 8477টি হলো টোটাল ভ্যাকান্সি। এজ লিমিট কী রয়েছে? এজ লিমিট 18 থেকে 40 বছর। আর যারা যারা বয়সের ছাড় পাও নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবে, একটুখানি এখান থেকে দেখে নাও। তারপরে আসো শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে। শিক্ষাগত যোগ্যতা ক্লার্ক পোস্টের বেলায় মাধ্যমিক এবং গ্রুপ ডি পোস্টের বেলায় হলো তোমার ক্লাস 8 পাস কিন্তু শিক্ষাগত যোগ্যতা। তো আমি ভিডিওটা খুব একটা লং করছি না, মেন মেন যে তোমার মেন মেন যেগুলি সেগুলি কিন্তু তোমাদেরকে ডাইরেক্ট বলার চেষ্টা করছি, এক্সট্রা কথা না বলে। দেখো তোমার টোটাল পিডিএফ, নোটিশের পিডিএফ আমি অলরেডি গ্রুপে দিয়ে দিয়েছি, টেলিগ্রাম চ্যানেলেও দিয়েছি। ওকে, সেখানে দেখবে প্রত্যেকটা মিডিয়াম অনুযায়ী কিন্তু ভাগ করেছে। মিডিয়াম অনুযায়ী মানে বেঙ্গলি মিডিয়াম আছে, হিন্দি মিডিয়াম আছে। আমি এখানে শুধুমাত্র বেঙ্গলি মিডিয়ামই আলোচনা করব। বেঙ্গলি মিডিয়ামে ক্লার্কের বেলায় তোমার মেল ফিমেল রয়েছে। ওকে, দুটো ভাগে ভাগ করেছে। দেখো মেল ফিমেল গেল, ফিমেল আর যারা ফিমেল রয়েছে মেয়েরা তার জন্য কিন্তু আলাদা করে তোমার কিন্তু আবার ভ্যাকান্সি রয়েছে। ওকে, মানে দুটো ভাগে ভাগ করেছে, যেটা হলো মেল ফিমেল। এখানে কিন্তু তোমরা এর মধ্যে ছেলেরাও কম্পিটিশান করতে পারবে, মেয়েরাও কম্পিটিশান করতে পারবে। আর এটা টোটাল মেয়েদের জন্য কিন্তু রিজার্ভ, মানে মেয়েদের জন্য কিন্তু ভেরি ভেরি সুযোগ রয়েছে। ওকে, মেয়েদের জন্য কিন্তু অনেক সুযোগ রয়েছে। দেখো এখানে টোটাল সিট কতগুলি রয়েছে? টোটাল সিট রয়েছে 2406টি সিট রয়েছে। এই জোন কোন জোনে কোন জেলা পড়ছে প্রত্যেকটা জিনিস নিয়ে আলোচনা করব। জোন কটা রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা জোন রয়েছে। ওকে, ইয়ার রয়েছে মানে হলো ইস্টার্ন রিজিয়ন রয়েছে তোমার, এনআর মানে হলো নর্থের দিকে, এসিআর রয়েছে, এসআর রয়েছে, ডাব্লুআর রয়েছে। কোন জেলে কোন জেলা পড়ছে টোটালটা এই ভিডিওর মাধ্যমেই তোমরা জানতে পারবে। এবার দেখো টোটাল সিট এখান থেকে দেখে নাও তোমার কাস্টে কতগুলি সিট রয়েছে।
এখান থেকে দেখে নেবে। এটা গেল ক্লার্ক পোস্টের বেলায়। ওকে, কোন জোনে তোমার কাছে কতগুলি সিট রয়েছে সেটা দেখে নিতে পারবে, টোটাল সিট কত রয়েছে সেটা দেখে নিতে পারবে। তুমি যদি কোনো ক্যাটাগরির মধ্যে হয়ে থাকো, মানে মনে করো তুমি এসসি, তাহলে তুমি এসসিতেও কম্পিটিশন করতে পারছো, আবার জেনারেলও কম্পিটিশন করতে পারছো। ওকে, তারপরে দেখো মেয়েদের জন্য কিন্তু আলাদা করে তোমার টোটাল রয়েছে হলো 483, মানে একই ভ্যাকান্সির মধ্যে কিন্তু ভাগ ভাগ রয়েছে, ছেলে আর মেয়েদের জন্য ভাগ ভাগ রয়েছে এবং ছেলেদের সিটের মধ্যে কিন্তু মেয়েরাও কম্পিটিশন করতে পারবে। ওকে, গ্রুপ ডির বেলায় টোটাল ভ্যাকান্সি রয়েছে দেখো 5489টি টোটাল ভ্যাকান্সি রয়েছে। গ্রুপ ডির মিডিয়ামও রয়েছে, বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে মেল ফিমেলদের জন্য টোটাল ভ্যাকান্সি রয়েছে কত 4288টি টোটাল। তোমার ক্যাটাগরিতে জোন হিসাবে দেখে নেবে তোমার জেলা কোন জোনের মধ্যে পড়ছে সেটা আমি দেখাবো, তারপরে অবশ্যই কমেন্ট করে দেবে যে তুমি কোন জেলা থেকে বিলং করছো। এবার দেখো গ্রুপ ডি ফিমেলদের জন্য টোটাল সিট রয়েছে 1021টি, এই গেল। এবার দেখো ইস্টার্ন রিজিয়ান মানে হলো ইআরের মধ্যে পড়ছে হলো বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান আর হুগলি পড়ছে। এখানে আরেকটা জিনিস বলে রাখি, তুমি যে জোনে ফর্ম ফিল আপ করবে তোমার পরীক্ষা কিন্তু সেখানেই হবে, এটা কিন্তু মাথায় রাখবে যে তুমি ইআরে ফর্ম ফিল আপ করলে এবং তোমার বাড়ি হলো নদিয়াতে, তাহলে কিন্তু তোমাকে কিন্তু পরীক্ষা দিতে কিন্তু ইয়ারের মধ্যেই কিন্তু যেতে হবে। ওকে, মানে যে জোনে তুমি ফর্ম ফিল আপ করবে সেখানেই কিন্তু তোমার কিন্তু পরীক্ষার সেন্টার হবে। ওকে, পরীক্ষার সেন্টার যখন ফর্ম ফিল আপ করবে দেখবে তোমার এক্সাম ভ্যানু চুজ করার অপশান আসবে, তুমি ইয়ার যদি চুজ করো সেই হিসাবেই কিন্তু তোমার এক্সাম ভ্যানু চুজ করার অপশান আসবে, মানে যেখানে ফর্ম ফিল আপ করবে তো তোমার সেখানেই কিন্তু পরীক্ষা হবে। এবার এখানে Safe Zone বলতে একটু বলে রাখি, ফার্স্ট দেখো গ্রুপ ডি গ্রুপ সির মায়না কত এবং সেই মায়নায় তুমি কি অন্য জেলায় গিয়ে থাকতে পারবে, সবগুলি হিসাব করে যদি তোমার মনে হয় যে তোমার যে জেলায় তুমি বসবাস করো সেই জেলায় ফর্ম ফিল আপ করাটা বেটার, তো অবশ্যই সেখানেই ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। তাছাড়া তুমি চাইলে নর্থের দিকে যেতে পারো, এই সাইডটাও যেতে পারো, বাঁকুড়ার সাইডটা যেতে পারো। ওকে, যদি তোমার মনে হয় ওই সাইডটা কাট আপ কম যায়, ওকে, ওই সাইডটা যদি কাট আপ কম যায় মনে হয়, যেমন নদিয়ার দিকে কাট আপ একটুখানি হাই যাবে, এটা বলি, ঠিক আছে। কিন্তু মেয়েরা তুমি যে জন্যে তোমার বাড়ি, ওকে, যে জেলায় বাড়ি তুমি সেখানেই ফর্ম ফিল আপ করো, বেস্ট হবে, কারণ তোমাদের জন্য কিন্তু আলাদা করেও ভ্যাকান্সি রয়েছে। ওকে, মানে তোমরা ছেলেদের ভ্যাকান্সিতেও কম্পিটিশান করতে পারবে, মেয়েদের ভ্যাকান্সিতেও কম্পিটিশান করতে পারবে, মানে তোমাদের জন্য কিন্তু তুমি যে জেলায় বসবাস করো সেখানে করাই বেস্ট হবে। ওকে, কারণ তোমাদের কিন্তু এক্ষেত্রে অনেক সুযোগ, তোমাদের কিন্তু এক্ষেত্রে ভ্যাকান্সিতে কিন্তু অনেক সুবিধা রয়েছে। তারপরে দেখো এনআরের মধ্যে পড়ছে হলো কোচবিহার পড়ছে, নর্থার্ন, আলিপুরদুয়ার পড়ছে, জলপাইগুড়ি পড়ছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা পড়ছে, মুর্শিদাবাদ পড়ছে এবং শিলিগুড়ি পড়ছে। তারপরে আছে এসআর সাউথার্ন রিজিয়ান, এর মধ্যে কলকাতা পড়ছে, হাওড়া পড়ছে এবং দক্ষিণ দিনাজপুর পড়ছে। তারপর আসো ওয়েস্টার্ন রিজিয়ান, এর মধ্যে পড়ছে ঝাড়গ্রাম পড়ছে, বাঁকুড়া পড়ছে, পুরুলিয়া পড়ছে, পূর্ব মেদিনীপুর পড়ছে এবং পশ্চিম মেদিনীপুর পড়ছে। তারপরে সাউথ ইস্টার্ন রিজিয়নের মধ্যে নদিয়া পড়ছে, উত্তর 24 পরগনা পড়ছে এবং বারাসাত পড়ছে। এরপর আসি তোমার এক্সাম কত নম্বরের হবে। এক্সাম হবে 60 নম্বরের। ওকে, এক্সাম হবে তোমার 60 নম্বরের এক্সাম হবে, টোটাল 60টা কোশ্চেন 60 নম্বরের এক্সাম হবে। তার মধ্যে জেনারেল নলেজ মানে জিকে রয়েছে হলো 15 নম্বরের জিকে রয়েছে, 15 নম্বরের জিকে, টোটাল টাইম আছে হলো 1 ঘন্টা টাইম আছে। কারেন্ট অ্যাফেয়ার থাকবে 15 নম্বরের, ইংলিশ থাকবে হলো 15 নম্বরে এবং অ্যারিথমেটিক মানে ম্যাথে শুধু পাটিগণিতের সেকশানটা। ওকে, কিছু কিছু চ্যাপ্টার আমি তোমাদেরকে বলে দেবো, ম্যাথে শুধুমাত্র পাটিগণিতের সেকশানটা কিন্তু এখানে থাকছে, যেখানে হলো 15 নাম্বার থাকছে। ওকে, তো খুব একটা কিন্তু হাই লেভেলের কোশ্চেন এখানে না, নর্মাল কোশ্চেনই থাকবে। ওকে, দেখো ম্যাথের পাটিগণিতের চ্যাপ্টারের মধ্যে কী কী রয়েছে, তোমার রেশিও অ্যান্ড প্রপোর্শন রয়েছে, অনুপাত সমানুপাত হয়ে গেল, পার্সেন্টেজ রয়েছে, প্রফিট অ্যান্ড লস রয়েছে, ডিসকাউন্ট অ্যান্ড সিম্পল ইন্টারেস্ট রয়েছে এবং কম্পাউন্ড ইন্টারেস্টও কিন্তু পাটিগণিতের মধ্যেই পড়ছে, সিম্পলিফিকেশান রয়েছে, তারপরে তোমার ডেসিমেল রয়েছে, ডিসেবিলিটি রুলস রয়েছে মানে বিভাজ্যতার যে নিয়মগুলি, লসাগু গসাগু হয়ে গেল, পার্টনারশিপ হয়ে গেল, তারপরে তোমার এভারেজ মানে গড় হয়ে গেল, তারপরে তোমার time and work, time and distance হয়ে গেল, নল চৌবাচ্চাও কিন্তু তোমার পাটিগণিতের মধ্যেই পড়বে। ওকে, এই টোটাল Syllabus, কোন জেলা কোন জোনের মধ্যে পড়ছে, টোটাল A to Z কিন্তু বিস্তারিত তোমাদেরকে বলে দিলাম। এরপরে আশা করি আর কোনো কোশ্চেন থাকবে না, তবুও যদি কোনো কোশ্চেন থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো এবং কমেন্ট করো তুমি কোন জেলা থেকে বিলং করছো। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, কারণ এই চ্যানেলটা আমার নয়, এই চ্যানেলটা তোমাদেরই চ্যানেল। ওকে, তো আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট এবং ভিডিও নিয়ে।